আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করতেছি, এখন হচ্ছে ডাল চচ্চড়ি রান্না করব। তো তার জন্য হচ্ছে আমি কিছু ডাল পরি ডাল নিয়ে নিলাম। তারপর হচ্ছে ডালটা ধুবো। তো দেখতেছেন ডালটা ধুইতেছি। তো পরিষ্কার করে ডালটা ধুইতে হবে। এদিকে হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা ডালটা হচ্ছে অল্প পরিমাণ ডাল নিচ্ছি, কারণ হচ্ছে ডাল চচ্চড়ি রান্না করব না, ডাল রান্না করব। তো এর জন্য হচ্ছে আমি ডালটা সুন্দর করে ধুয়ে নেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ডালটা হচ্ছে পরিষ্কার হয়ে গেছে। তো এভাবে কারা কারা ব্যাচেলার ভাবে রান্না করেন সেটা জানাবেন প্লিজ। তো আপনাদের সহযোগিতা হচ্ছে। তো আমি মনে করি হচ্ছে ডালটা ধোয়া হয়ে গেছে অলরেডি। তো এখন হচ্ছে রান্নার জন্য হচ্ছে আমি যা যা দেওয়া দরকার সেগুলো দিয়ে নেব, আপনারা পাশে থাকুন। তো গাইস হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে ডালগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি ডালটার ভেতরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে নেব। তো এই পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। তো এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম, এই যে দেখেন। তো এখন হচ্ছে তো এখন তারপর হচ্ছে বাকি কার্যকলাপগুলো হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমি সুন্দর মতো পরিষ্কার থেকে তো হচ্ছে আমি হচ্ছে পর্যায়ক্রমে সবগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখতেছেন যে পরিমাণ মতো হচ্ছে পানি দিয়ে নিছি। তো এখন হচ্ছে এটা চুলায় বসাইতে হবে। তো আমি অলরেডি চুলায় বসালাম, তারপর চুলাটা ধরিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন। তো আমি কি রান্না করতেছি, আমি হচ্ছে ডাল চচ্চড়ি রান্না করতেছি না, আমি ডাল রান্না করতেছি। তো এই জন্য আমি কতটুকু পানি দিচ্ছি, কতগুলো ডাল, দুই মুঠ ডাল হবে। তো এটা হচ্ছে, তারপর হচ্ছে হলুদ দিয়ে নেব, শুধু হলুদ দিয়ে নেব। তো গাইস হচ্ছে পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। তো শুধু হলুদ দিব, হলুদ দেওয়ার পরে একটু ভালোভাবে সিদ্ধ করবো। সিদ্ধ করার পরে হচ্ছে আপনার তো পর্যায়ক্রমে হচ্ছে সবগুলো হচ্ছে আপনারা দেখতে পাবেন। তো এটা এখন হইতে থাকবে।
তো গাইস হচ্ছে এরকমের, আপনারা কি শুনলে শুনতে পারেন, কিন্তু কথা হচ্ছে আমি এটা শিখতেছি রান্নাটা। তো প্রথম থেকেই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। এভাবে ডালটা হতে থাকবে, সিদ্ধ হওয়ার পরে আমরা হচ্ছে লাড়া দিয়ে এটাকে ভাঙতে হবে। আমাদের ই আছে ভাঙার মেশিন, এটা হচ্ছে কি ডাল ঘুটনি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে সুন্দর করে ব্যথা করে কি করলো তুমি দিলাম দিলাম না।
ডাল
তো তারপর ওটা দিয়ে লাড়া দিয়ে হচ্ছে বাকি এগুলো করবো। তো এখন হচ্ছে মাছটা আমি হচ্ছে আবার লবণ দেওয়া হয়েছে, তো এখন হচ্ছে পরিষ্কার করবো মাছটা, তারপর হচ্ছে মাছটা ভাজি করবো। তো দেখতে পাচ্ছেন, হুম
ঠিক না।
সমস্যা নেই। তো এই মাছ ধরতে যাই ব্যথা পাইছে বুঝছেন ভাই, এই জন্য আর কি একটু। তো আপনারা দেখতে পাচ্ছেন লবণ দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে সুন্দর করে কয়েকবার ধুবো। তো ভালোভাবে ধোয়া লাগে আমার, আমি রান্না করলে, না হলে মজা লাগে না নিজের কাছে, বুঝলেন না? এই জন্য কয়েকবারই ধুইলাম। তো লবণ দিয়ে রাখার পরে কয়েকবার ধুইতে হবে মাছটা, নাহলে হচ্ছে মজা লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমি কয়েক দুইবার ধুইলাম অলরেডি, তো এখন আর দুইবার ধুবো, তারপর হচ্ছে এটা কমপ্লিট হবে আশা করি। তো ওদিকে হচ্ছে ডালটা হইতেছে, এদিকে হচ্ছে আমি মাছটা হচ্ছে পরিষ্কার করতেছি। তো দেখেন ডালটা হচ্ছে কত সুন্দরভাবে হচ্ছে হচ্ছে। তারপর যখন সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে আমি কি করব, এদিকে মাছটা হয়ে যাইতেছে। তো একাই করতেছি, ভিডিও করার জন্য নিজেই চেষ্টা করতেছি। তো মাছটা অলরেডি ধোয়া হয়ে শেষ, আর ধোয়া লাগবে না আশা করি, হয়ে গেছে। মাছটা ভালো করে সেইখে আর কি তুলতে হবে, ভালো করে সেইখে তুলে দিয়েছি, দেখতে পাচ্ছেন।
তো হচ্ছে মাছ ধোয়া শেষ, এখন হচ্ছে মাছের সাথে যা যা মিশিয়ে মিশাবো সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। পানি রয়ে গেছে এখন একটু, পানিটা হচ্ছে ভালো করে পরিষ্কার করতেছি। তো এর পরবর্তী পর্যায়ে হচ্ছে আমি শেয়ার করব আপনাদের সাথে। তো দেখেন মাছটা ধোয়া হয়ে গেছে, এদিকে ডালটা হচ্ছে। তারপর ডালটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে আমরা ডালটারে ভেঙে নিব, ভেঙে নিয়ে বাহার দিব, পেঁয়াজ মরিচ তারপর হচ্ছে তেল দিয়ে বাহার দেওয়ার পরে এটা হচ্ছে হয়ে যাবে। তো আশা করি হচ্ছে আপনারা বুঝতে পারছেন যে প্রসেসটা কি হতে পারে। দেখেন ডালটা হচ্ছে। তো পর্যায়ক্রমে আমি বলছি যে বাকি রান্নাগুলো দেখাবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।